গীতার বাণীতে ভগবান বলেছেন, গীতা পড়েন তো, অনন্যা আসিন্ত অন্তমাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহম অহম। কি বোঝা গেল? বোঝা গেল না? আবার বলছি, অনন্যা আসিন্ত অন্তমাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহম অহম। ও মা, কথাটা বুঝবে। অনন্যা আসিন্ত অন্তমাং মানে যে ভক্ত যে ভক্ত অন্য কোন দেবদেবীর উপাসনা না করে, তেষাং মানে তিনি, নিত্যাভিযুক্তানাং মানে নিত্য দিনের জন্য, নিত্য ক্ষণের জন্য, নিত্য সময়ের জন্য, নিত্য সময়ের জন্য যে আমার সঙ্গে যোগাযোগ রাখে, যোগ হয়ে থাকে। এই মন যে আছে না, এই মনটাকে তো সংস্থাপন করে রেখেছে সংসারে, এই মনটাকে তো ভগবানের চরণে দিতে পারেনি। যে ব্যক্তি আমার ছাড়া অন্য কিছু বোঝে না, যোগক্ষেম বহম অহম মানে তার যদি না থাকে তাকে আমি দিয়ে পূরণ করি, আর যদি থাকে সেটাকে যোগান দিয়ে চলি। শুনুন, এটা দৃষ্টান্ত আছে এখানে, এটা বলবো। এটা ব্রাহ্মণ ছিল, মায়েরা গল্পটা শুনবেন। ব্রাহ্মণে ভিখারি ব্রাহ্মণ, প্রতিদিন গীতা পড়ে, প্রণাম করে, সেবা গ্রহণ করে মাদুকুরি করতে চলে যায়, মানে ভিক্ষে করতে চলে যায়। হ্যাঁ, কিন্তু এমন একটা দুর্যোগ লাগলো, সাত দিন ধরে বৃষ্টি পড়ছে, বাতাস বইছে, সাত দিনে না খেয়ে কেউ থাকতে পারে? ব্রাহ্মণী বলছে, ব্রাহ্মণ আমি মরে যাব, আর ক্ষুধার জ্বালা সহ্য হচ্ছে না ব্রাহ্মণ, তুমি কিছু একটা করো গো, কিছু একটা করো। বলে ব্রাহ্মণী, ঝড় বইছে, বৃষ্টি পড়ছে, ব্রাহ্মণী বিদ্যুৎ চমকাচ্ছে, বাজ পড়ছে, আমি কোথায় যাই বলো তো? আমার মনে হয় আমরা দুইজন এইভাবে না খেয়ে মরে যাবো ব্রাহ্মণী। নিতাই গৌর হরিবল।
হরি বল, হরি বল।
একটু একটু বৃষ্টি কমেছে, বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টিটা একটু একটু থেমে গেছে। ও ব্রাহ্মণ, ব্রাহ্মণ কি ব্রাহ্মণী?
যাও না দু একটা বাড়ি, যদি কিছু পাওয়া যায়।
বেশ, তুমি যখন বলছো, ব্রাহ্মণ ওই গীতা পড়ে তো, গীতা পড়ে তো, গীতায় লেখা আছে অনন্যে আসীন তন্তমা যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহম অহম। এর মানে যে শোনালাম আপনাদেরকে, এটার মানে ব্রাহ্মণ তো পণ্ডিত, উনি কিন্তু বুঝে আছে। হ্যাঁ, যার নেই তাকে দিয়ে পূরণ করে। সাত দিন ধরে আমি কিছু খেতে পাইনি, সাত দিন ধরে আমার ব্রাহ্মণে কিছু সেবা পাইনি। ব্রাহ্মণ কলমটি বার করে আর লাল কালি দিয়ে শ্লোকটা দিলেন কেটে। মিথ্যে কথা, মিথ্যে কথা, এই গীতার বাণী মিথ্যে। ব্রাহ্মণী, ও ব্রাহ্মণী, ভিক্ষার ঝুলিটি দাও। ব্রাহ্মণী ভিক্ষার ঝুলিটি ব্রাহ্মণের হস্তে তুলে দিলেন। আর ব্রাহ্মণ ভিক্ষার জন্য, ঠান্ডা সময়টা, বাতাস বইছে, বৃষ্টিটা ছেড়েছে কিন্তু বাতাস বইছে, ব্রাহ্মণ কাঁপছে ঠান্ডায়। হরি বল হরি বল, ভিক্ষান দেহি ভিক্ষান দেহি ভিক্ষান দেহি। ওমা, বৃষ্টির দিনে কেউ দরজা খোলে না, আর যদিও কারো দরজায় দাঁড়াচ্ছে, একটু দরজাটি খুলে দরজা দিচ্ছে লাগিয়ে। এইভাবে করে সারাদিন ব্রাহ্মণ ভিক্ষারে ঝুলি নিয়ে দাঁড়ে দাঁড়ে ফেরে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে
ভিক্ষা না পেয়ে ব্রাহ্মণ ভাসে নয়ন নীরে,
ভাসে নয়ন নীরে,
কেউ তো ভিক্ষা দিল না আমায়,
কেউ তো ভিক্ষা দিল না আমায়,
কেউ তো ভিক্ষা দিল না আমায়।
কেউ তো ভিক্ষা দিল না আমায়।
আমি গ্রামে গ্রামে রাধে রাধে যে দুজন মা ভিক্ষার জন্য এসেছেন আমি নিয়ে নেব, কিন্তু আর কেউ ভিক্ষা দিতে আসবেন না। কীর্তনের শেষে ভিক্ষা দেবেন, এটা আপনাদের চরণে প্রার্থনা। এই যে চার পাঁচজন এসেছেন, এর ছাড়া আর কেউ উঠে আসবে না ভিক্ষা দিতে। কীর্তনে শুনুন, আপনাদের পায়ে ধরে বলছি। মাগো মাগো, আপনাদের সকালের কাছে ভিক্ষে নেব, কিন্তু আগে কীর্তনটা শুনুন। দান দিতে গেলে সর্বশেষে যখন কীর্তনটা সমাপ্ত হবে তখন না ওই দান দেবেন আপনারা। ব্রাহ্মণ কাঁদছে আর বলছে হায় হায়, কেউ তো কাঁদে আর বলে হায় হায়, সারা গ্রামে গ্রামে ঘুরে এলাম, আর মনে মনে কাঁদছে আর বলছে কেউ তো ভিক্ষা দিল না আমায়। ব্রাহ্মণ কাঁদছে, ওগো দাও না গো, একটু ভিক্ষা কেউ দাও না, আমি ব্রাহ্মণ, ঘরে আমার ব্রাহ্মণী, ওগো সাত দিন ধরে উপবাসী যায়, কেউ তো ভিক্ষা দিল না আমায়।
সাত দিন ধরে উপবাসে যায়, কেউ তো ভিক্ষা দিল না আমারে।
সাত দিন ধরে ওগো উপবাসে যাই, ওগো নয়নে জলে বুকে ভেসে যায়,
ধরে উপবাসে যায়,
নয়নে জলে বুকে ভেসে যায়,
সাত দিন ধরে উপবাসে যায়, কেউ তো ভিক্ষা দিল না তারে।
আর গগনে বেলা নাই। রাধে রাধে। সময় থাকতে তো ঘরে ফিরতে হবে গো। ঠিক এইরকমই মানুষ জীবনেও যেদিন বেলা ডুবে যাবে সেই দিন আপন ঘরে অর্থাৎ ভগবানের ঘরে ফিরে যেতে হবে।
তাই গৌর হরি বল হরি বল।
গ্রামে গ্রামে ঘুরে ব্রাহ্মণ ক্লান্ত হয়ে গেছে, বলছে একটু বিশ্রাম করিনি এই বটবৃক্ষের ছায়ায়, তবে না আমি ঘরে ফিরব। বিশ্রাম করছে, কিন্তু ভক্তাধীন ভগবান, ভক্ত বৎসল্য ভগবান, অনাদির আদি ভগবান আমার
ভগবান
অন্তরে জানিল,
অন্তরে জানিল,
কৃষ্ণ বলরাম তারা দুই ভাই ছোট্ট বালক মূরতি ধারণ করিল।
ধারণ করিল।
ব্রাহ্মণ মাথায় হাত দিয়ে অবনত মস্তকে কাঁদছে। ঘরে গিয়ে যখনই দাঁড়াবো ব্রাহ্মণই ছুটে আসবে, ব্রাহ্মণ দাও দাও তাড়াতাড়ি চাল ডাল দাও আমি রান্না করি। এই বদন এই মুখ আমি কি করে দেখাবো, না আমি ঘরে ফিরে যাব না। ঠাকুর ঠাকুর তুমি আমাকে মরণ দাও, তুমি আমাকে নিয়ে চলো। দিও না মা, এখন দিও না গো, বললাম না ভিক্ষে দিও না তোমরা। ব্রাহ্মণ কাঁদতে কাঁদতে চুপটি করে এই কথাটি ভাবছে, আর কৃষ্ণ বলরাম তারা দুইজন পেছন থেকে ডাকছে, ও ব্রাহ্মণ ব্রাহ্মণ ও ব্রাহ্মণ। কে? আমরা। কি হয়েছে, তুমি কাঁদছো কেন? ব্রাহ্মণ বলছে, আমার যা হওয়ার হয়েছে, তোমরা শুনে কি করবে, যাও এখান থেকে।
মনে যদি দুঃখ থাকে তখন ভালো লাগে না কাউকে। যাও বলছি, যাও সম্মুখ থেকে সরো। আচ্ছা বাবা, তুমি রাগ করো না, আসছি আমরা। কিছু দূর গিয়ে কৃষ্ণ আর বলরাম বিশাল বড় একটা মস্তকে, কৃষ্ণের মস্তকে চালের পুটুলি, আহারে, আর বলরামের মস্তকে একটি ডালের পুটুলি। দেখেছেন ভগবান আমার ভক্তের মতো যদি ভক্ত, ভগবান ভক্তের অভাব পূর্ণ করে দেয়। ভগবান ভক্তের বোঝা নিয়ে চলেছে রে,
বোঝা নিয়ে চলেছে রে।
আজ ভক্তের বাড়ি যাবে বলে ভক্তের বোঝা বয়ে চলেছে রে,
ভক্তের বাড়ি যাবে বলে বোঝা নিয়ে চলেছে রে।
চলে যাচ্ছে রাস্তায়। বলরাম বলছি, হ্যাঁ রে কৃষ্ণ, তুই তো এইভাবে কোনোদিন করিসনি ভাই। বলছে, দাদা আমি যে গীতায় প্রতিজ্ঞা করেছি, পত্রং পুষ্পং ফলং তয়ং হমে ভক্তা প্রযজ্জতি
বজতি
তধাং ভক্তি উপরহিতম অশ্নামি প্রিয়তাৎ পদ।
প্রিয়তা পদ
ভক্ত যদি আমাকে ফল দেয়, ফুল দেয়, পাতা দেয়, পাতা বলতে তুলসী পাতা, তাও আমি ভক্তের সান্নিধ্যে কর বাড়ি কর বাড়িয়ে নিয়ে নি রে। ও মা, ভগবান তো, তবে যদি সে ভক্তি ভরে দেয়, কেন? যে ভক্ত আমার প্রতিদিন গীতা পাঠ করে, আর সাত দিন ধরে কিছু খায়নি, যার কেউ নেই। ওগো দাদা বলাই, আমি যে তার আছি গো।
চলো দাদা। দুইজন গিয়ে আর ব্রাহ্মণের দরজায় মাথায় বিশাল বড় পুটুলি নিয়ে ডাকছে, ও মা, মা গো, ও মা, বাড়িতে কেউ রয়েছ? ব্রাহ্মণে দরজা খুলে দেখছে ছোট ছোট দুটি বালক, মাথায় এত বড় পুটলি। আরে এই, তোদেরকে এই পুটলি কে দিয়েছে? বলে জানো মা, দেখুন কথাটি ভাববেন, ব্রাহ্মণ কোথাও ভিক্ষে পায়নি, কিন্তু বালক দুটি কে বলছে, কি বলছে দেখুন। বলে তোমার ব্রাহ্মণ এত ভিক্ষে পেয়েছে মা, ও নিজে আনতে পারে না, তাই আমাদেরকে ডাকে আর ডেকে বলে, বাবা এই পুটলিটা একটু নিয়ে চল। আমরা বললাম আমি এত বড় পুটলি নিয়ে যেতে পারবো না। বলে পারবি না মানে? মাগো এমন ভাবে আমাদেরকে মেরেছে। বলে কি বলছে, মেরেছে? বলে হ্যাঁ, আগে বোঝাটা নামা মা, আগে পুটলি নামা। আয় আয়, ঘরে বারান্দায় গিয়ে সবগুলো চালের পুটলি আর ডালের পুটলি রেখে দিলেন। বলে কোথায় মেরেছে? ভগবান নিজের বক্ষ মাঝে দেখায় বলে, এই দেখো মা, কেমন করে ছড়ি দিয়ে আঘাত করেছে।
আঘাত করেছে।
মা গো মা, বক্ষ হইতে রুধিরে ধারা বরিশন করে,
রুধির ধারা বরিশন করে,
রুধিরের ধারা বরিশন করে,
আমার রুধিরের ধারা বরিশন করে,
আর যে জ্বালা সহে না গো মা, রুধিরের ধারা বরিশন করে।
আর যে জ্বালা সয় না গো মা, রুধিরের জ্বালা বরিশন করে।
দাঁড়া, ব্রাহ্মণ আসুক, ব্রাহ্মণের একদিন কি আমার একদিন। তোরা বস, চাল ডাল এনেছিস বাবা, তোদেরকে আমি রান্না করে পেট ভরে খাবো রে। বলে না মা না, আমাদের মা আছে, আমাদেরকে না দেখতে পেয়ে খুঁজবে। হবে মা, আর একদিন হবে, আসবো, পেট পুড়ে খেয়ে যাবো তোমার ঘরে। আসবি তো বাবা? আসবো মা, এখন আসি। চলে গেলেন কৃষ্ণ বলরাম তারা দুইজন। কিছুক্ষণ পরে ব্রাহ্মণ বলছে, ব্রাহ্মণী ও ব্রাহ্মণী, কে গো? ঠাকুর, স্বামী তুমি এসেছো? এ কি ব্রাহ্মণ, তুমি কাঁদছো কেন? ব্রাহ্মণী তুমি জানো না আমি কাঁদছি কেন? সাত দিন ধরে বৃষ্টি পড়ছে, তুমি আমি উপবাসী। জানো ব্রাহ্মণী, সকাল থেকে সন্ধে পড়ে গেল, আমাকে কে এক মুষ্টি চাল এক মুষ্টি ডাল ভিক্ষা দিল না।
তাই গৌর হরি বল হরি বল।
ছি ছি ব্রাহ্মণ, তুমি প্রতিদিন গীতা পাঠ করো, তুমি কৃষ্ণ ভক্ত, ভিক্ষা পেয়ে মিথ্যে কথা বলছো? দেখো না ব্রাহ্মণী ভিক্ষার ঝুলি খালি, কিন্তু ওই তুমি যে দুটি বালককে চাল ডাল দিয়ে পাঠিয়েছ, বিশাল বড় পুটলি চালের আর ডালের, দুটি বালককে কই না তো, আবার মিথ্যে বলছে। তুমি ছড়ি দিয়ে বুকে আঘাত করেছ, হ্যাঁ তুমি আঘাত করেছ, তারা বুকের মধ্যে দেখিয়ে দিয়ে গেল। চলো দেখি কোথায় চাল ডাল। ঘরে দিয়ে দেখছে বারান্দার মধ্যে বিশাল বড় চালের একটি পুটলি আর বিশাল একটি ডালের পুটলি। বলে ব্রাহ্মণী তুমি এ কি বলছো ব্রাহ্মণী? হ্যাঁ, এ কি, এ কেমন সুগন্ধ পাচ্ছি? কেমন সুগন্ধ? মা যশোদা তাকে তুলসী চন্দন লেপন করে অঙ্গে, তো সর্বাঙ্গে কৃষ্ণের অঙ্গের সৌরভ ছড়িয়ে গেছে। বলে ব্রাহ্মণ কি ভাবছো তুমি? ব্রাহ্মণী ওই দেখো আমাদের সাদা ঘরে কৃষ্ণ সৌরভ ছড়াইয়ে গেছে।
ছড়াইয়ে গেছে।
ওগো ব্রাহ্মণী, ব্রাহ্মণী, ওই দুটি বালক অন্য কেউ ছিল না, কে ছিল? ব্রাহ্মণ কেঁদে কেঁদে বলে, ব্রাহ্মণী আমি প্রতিদিন গীতা পাঠ করে এলাম, আমি নামে মাত্র কৃষ্ণ ভক্ত হলাম, কিন্তু ব্রাহ্মণী তুমি ঘরে বসে যার দর্শন পেলে তারা কে জানো? বলে কে? বলে কৃষ্ণ বলরাম এসেছিল।
কৃষ্ণ বলরাম এসেছিল,
কৃষ্ণ বলরাম তারা এসেছিল গো,
কৃষ্ণ বলরাম এসেছিল,
ওই ভগতের বোঝা মাথায় বয়ে ও তার গীতার বাণী সার্থক করিতে,
ভক্তের বোঝা মাথায় বয়ে,
ওই গীতার বাণী পূর্ণ করিতে।
ভক্তের বোঝা মাথায়। কৃষ্ণ বলরাম এসেছিল।
ব্রাহ্মণ ঘরে গিয়ে বলছে, ব্রাহ্মণী আমি তাদেরকে মারিনি গো, আবার মিথ্যে কথা বলছো তুমি। ওই দুটি বালক নিজের মুখটা দেখিয়ে গেছে আমাকে, শরীর একটা দাগ আর রুধিরের ধারা পড়ছিল। বলে ব্রাহ্মণী আমি বড় ভুল করেছি, এই ভুল তোমরা জীবনে জগতের মানুষ কেউ যেন করো না গো। গীতার বাণীতে লেখা আছে, অন্যন্যাসীন তন্তমাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমো বহম। ব্রাহ্মণী, গীতার বাণীটিতে আমি লাল কালির লিখনি দিয়ে সেটিকে কেটে দিয়েছি দাগ দিয়ে, সেই দাগটি ভগবানের বুকে আঘাত লেগেছে। ব্রাহ্মণী, আমি যার এই জ্বালা সইতে পারি না ব্রাহ্মণী। আবার ব্রাহ্মণ গিয়ে নিজ করে যে লাইনটিতে লেখা ছিল এই শ্লোকটি, আবার তিনি সংশোধন যেমন ছিল লেখা তেমনটি ব্রাহ্মণ লিখে দিলেন আর বললেন, আজ থেকে কেউ তোমরা গীতার পাতাতে কলমের দাগ দিয়ে কোন রকম রাখবে না, এটাই তোমাদের সবার স্মরণে প্রার্থনা।
তাই গৌর হরি
বলো রাধে রাধে। তো বলুন, আমরা বলি কর্ম না করে খেতে পাবো না, কিন্তু তুমি আমি যদি ভক্তের মতো ভক্ত হয়, তোমার অভাব পূরণ করার জন্য ভগবান গোলক থেকে নেমে এসে তোমার ঘরে খাবার দিয়ে যাবে। শুধু খাবার দিয়ে যাবে তা নয়, ভগবান তোমাকে নিজ করে তুলে খাইয়ে দেবে। খাইয়ে দিয়েছে। একজন ভক্তের নাম ছিল ভক্ত রঘুনন্দন। রঘুনন্দনকে নিজের হাতে একটা কীর্তন বিষয় আছে, নিজের করে লাড্ডু খাইয়েছিল। এখনো শ্রীখণ্ডে অদ্যাপি শ্রীখণ্ডপুরে অর্ধনাড়ু আছে করে, দেখে যত ভাগ্যবান জনে।
তাই গৌর হরি বল।
তা আমরা তো ভক্তের মতো ভক্ত হতে পারলাম না, আমাদের তো অভাব হবে, আমাদের তো দুঃখ জ্বালা যন্ত্রণা হবে। তো যদি ভক্তের মতো ভক্ত হয়, আমার গৌর হরি এসে সেই ভক্তের হৃদয় মন্দিরে বসে চাঁদের কিরণ যেমন সারা জগতে প্রদান করে, তেমনি আমার গৌর চাঁদ এই দেহ মন্দিরে ঘরের বাহিরে ভিতর আলো।